নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
কিরীটেশ্বরী মন্দির হল হিন্দু ধর্মের শাক্ত মতের পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্ট রেলওয়ে স্টেশন থেকে 3 মাইল দূরে কিরীটকোনা গ্রামে অবস্থিত। রাঢ় বাংলার প্রাচীন পীঠস্থানগুলির মধ্যে অন্যতম এই কিরীটকোনা। 1405 সালে দেবীর প্রাচীন মন্দিরটি ভেঙে পড়ে যায়। সেই সময় রাজা দর্পনারায়ণ পুনরায় আবার দেবীর মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের নিকটে রয়েছে একাধিক মন্দির। তান্ত্রিক মতে এখানে দেবী দাক্ষায়ণী সতীর কিরীট অর্থাৎ মুকুটের কোণা পতিত হয়েছিল। সেই কারণে দেবীর আর এক নাম মুকুটেশ্বরী। যেহেতু এই স্থানে দেবীর কোনো অঙ্গ পতিত হয়নি, তাই এই স্থানকে অনেক তন্ত্রবিদ পূর্ণপীঠস্থান না বলে উপপীঠ বলে থাকেন। এই পীঠে দেবী বিমলা এবং তার ভৈরব সম্বর্ত নামে পূজিত হন। কথিত আছে, শক্তিপীঠ নামাঙ্কিত তীর্থগুলিতে দেবী সতীর দেহের নানান অঙ্গ ও অলঙ্কার প্রস্তরীভূত অবস্থায় রক্ষিত আছে। শক্তি অর্থাৎ প্রত্যেক পীঠস্থানে পূজিতা দেবী, যিনি দাক্ষায়ণী দুর্গা বা পার্বতীর বিভিন্ন রূপ। ভৈরব অর্থাৎ ভগবান শিবের বিভিন্ন রূপ। দেহখণ্ড বা অলঙ্কার অর্থাৎ দেবী সতীর শরীরের বিভিন্ন অংশ বা অলঙ্কার, যা ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা ছেদনের পর সেই পীঠস্থানগুলিতে পতিত হয়েছিল। শাক্ত ধর্মে এই স্থান একটি প্রাচীন মহাপীঠ হিসেবে প্রসিদ্ধ। পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরীর বার্ষিক পূজা হয় এবং একটি মেলা বসে। এই মন্দিরে দেবীর কোনো প্রতিমূর্তি নেই। একটি উঁচু পাথরের উপর বেদি আছে এবং এই বেদির উপর আর একটি ছোট বেদি আছে, যা দেবীর কিরীট বা মুকুট রূপে পূজা করা হয়। কিরীটেশ্বরী মন্দিরের চারিদিকে রয়েছে অনেক ছোট ছোট মন্দির। তার মধ্যে একটি চারচালা মন্দির রয়েছে, যেটা কিনা সপ্তদশ শতাব্দীর তৈরি বলে মনে করা হয়। এমনকি রাজা রাজবল্লভের প্রতিষ্ঠিত শিব মন্দিরও এখানে অবস্থিত। গ্রামের মধ্যে গুপ্তমঠ নামে এক নতুন মন্দিরে দেবী কিরীটেশ্বরীর কিরীট বা মুকুটটি রাখা আছে। নাটোরের রানী ভবানীর পুত্র রাজা রামকৃষ্ণ বড়নগর থেকে এখানে আসতেন মায়ের সাধনা করতে।
এখনও মন্দির প্রাঙ্গণে দুটি পাথরখণ্ড দেখা যায়, যার উপর বসে রাজা রামকৃষ্ণ সাধনা করতেন। কথিত আছে, দেবীর ভৈরব সম্বর্ত বলে যে মূর্তিটি পূজা করা হয় সেটি আসলে একটি বুদ্ধ মূর্তি। 1177 বঙ্গাব্দে বিজয়রাম সেন রচিত তীর্থমঙ্গল কাব্যে কিরীটেশ্বরীর বর্ণনা আছে। সেটি হল, কিরীটেশ্বরী পূজা দিতে গেলা শীঘ্র গতি, কথগুলি বাত্রী গেলা কর্তার সংহতি, মহাসরম জাম সঙ্গে গিয়া কিরীটকোনা, দেবীকে প্রণাম কইল দিয়া কিছু সোনা, ষোড়শোপচারে পূজা কইল ভগবানে, দক্ষিণা করিলা কত কইল বিতরণে।